আরে ভাই, আপনি দোলনার উপর বসে আছেন কেন?
আরে ভাই দোলনার যে আরাম, বসে থাকবো না কি করবো ভাই?
দোলনায় বসে আছেন, দোলনায় আরাম থেকে বসে আছেন।
হ্যাঁ ভাই,
ওরে ভাই, এত এত দোলনা দেখতেছি আজকে নাকি বছরের প্রথমে একবার ধামাকা অফার দিয়ে দিচ্ছেন ভাই।
ভাই বছরের প্রথমে, বছরের শুরুতে আমরা অফার দিতেছি পঁচিশ সালের, জি অফারে দিয়ে দিতেছি।
বছরের শুরু পঁচিশ সালের অফার দিয়ে দিচ্ছেন। আচ্ছা, এত এত দোলনা আপনার কাছে কত ইঞ্চি থেকে কত ইঞ্চি দোলনা আছে ভাই?
আমাদের কাছে ছাব্বিশ ইঞ্চি থেকে ছাব্বিশ ইঞ্চি হবে, তিরিশ ইঞ্চি হবে, ছত্রিশ ইঞ্চি হবে, চল্লিশ ইঞ্চি হবে, পঁয়তাল্লিশ ইঞ্চি হবে, ষাট ইঞ্চি হবে, অনেকগুলো সাইজ আছে, দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, এত এত দোলনার কালেকশন দেখতেছি দর্শক, আজকে কিন্তু আমরা দোলনার একেবারে শোরুমে নিয়ে আসছি আপনাদেরকে। এটা দোলনা কিন্তু একেবারে গোডাউন বলা যায়, ঠিক আছে? তবে আজকে একটা কিনলে নাকি আটটা আইটেম ফ্রি আছে।
জি ভাই, একটা কিনলে অবশ্যই আটটা ফ্রি।
আচ্ছা, সেটা কিভাবে সম্ভব ভাই?
আপনি একটা প্রোডাক্ট কিনলেই আটটা আইটেম ফ্রি পাবেন।
আচ্ছা আচ্ছা, মানে একটা প্রোডাক্ট কিনলে আটটা আইটেম ফ্রি থাকবে।
এই যে আটটা আইটেম ফ্রি। জি, আপনার বসার গদি থাকবে একটা, তারপর দুইটা পিলু থাকবে, পিছনে হেলান দেওয়ার জন্য একটা পিলু থাকবে, আপনার দুইটা ফুল থাকবে যেরকম আপনি চাইলে, জি আবার চাইলে একটা মশারি থাকবে, ঝুলানোর জন্য সিকল থাকবে, এস থাকবে,
আচ্ছা, ওকে, বসার গদি থাকবে, দুটা পিলো থাকবে, পিছনে হেলানোর একটা পিলো থাকবে, দুইটা ফুল থাকবে। আচ্ছা, একটা মশারিও আছে, বাস ঝুলানোর সিকল এস ইউঙ্গেল।
জি You angle, Delivery charge free, অগ্রিম কোনো টাকা দিতে হবে না, কোনো অ্যাডভান্স দিতে হবে না, অগ্রিম কোনো টাকা দিতে হবে না।
আচ্ছা, আর কি আছে? delivery চার্জও ফ্রি, মানে অ্যাডভান্স ছাড়া।
আপনি প্রোডাক্ট হাতে পেয়ে চেক করে তারপর টাকা দিবেন।
খুবই চমৎকার তো ভাই। এটা কত ইঞ্চি দোলনা?
এটা হলো তিরিশ ইঞ্চি সাইজ ভাই।
তিরিশ ইঞ্চি দোলনা। ও রে ভাই, এই দোলনা আজকে সবাই কিনতে পারবে তো?
ভাই এমন অফারে দিব কি বলবো, একবার পানির দামে দিয়ে দিব।
আচ্ছা, মানে পানির দামে, পানির দামে দিয়ে দিবেন।
জি, যে না নেওয়া সেও নিবে আজকে।
ওকে দর্শক, একটু কমেন্ট করবেন। আচ্ছা আচ্ছা, একটু কমেন্ট করেন আপনারা কে কোন জায়গা থেকে আছেন লাইভটা।
তবে একটা জিনিস বলতেছি ভাই, এই যে দোলনাটা আমি বসতেছি, এই দেখেন অনেক দোলনা বসার সাথে সাথে কিন্তু ঝুলে যায়।
আচ্ছা ওকে, এই দোলনায়। আচ্ছা আচ্ছা,
আপনি দেখেন এক ইঞ্চি ঝুলছে কিনা।
এক ইঞ্চি কিন্তু ঝুলে ভাই। তার আগে তার আগে বলেন, এই দোলনাতে কত কেজি লোড নিতে পারবে?
আপনি ভাই অনেকে বলবো চারশো পঞ্চাশ কেজি, তিনশো পঞ্চাশ কেজি, আমি বলবো এটাতে অনলি আপনার দুশো পঞ্চাশ কেজি ওয়েট নিবে, দুইশো পঞ্চাশ কেজি বেশি ওয়েট নিবে।
দুইশো পঞ্চাশ কেজি।
তারপরে দুইশো পঞ্চাশ কেজি পর্যন্ত আপনি যদি লোড দিয়ে ছিঁড়ে যায় তাহলে ওই ক্ষেত্রে আমরা আরেকটা চেঞ্জ করে দিয়ে দিব, গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা, মানে এটার গ্যারান্টি আছে।
যদি ছিঁড়ে যায়, এটা ছিঁড়বে না আসলেই।
আচ্ছা ওকে ভাই, এটা এটা কি কি সুতোতে তৈরি করছেন আপনারা?
আর আপনি সুতাগুলো দেখেন, এগুলো কিন্তু এটা কিন্তু বিসকোস কটন সুতার, বিসকোস কটন সুতার।
বিসকোস কটন সুতা এগুলো।
আপনি সুতাটা টান দিয়ে দেখেন এক ইঞ্চিও লম্বা হবে না।
আচ্ছা আচ্ছা, এক ইঞ্চি লম্বা হবে না।
অনেক সুতা আছে বসার সাথে সাথে ঝুলে যায়। এখন আপনি চার হাজার টাকা দিয়ে একটা দোলনা নিয়ে যদি বসার সাথে সাথে ঝুলে যায় তাহলে ওই দোলনা দিয়ে কি করবেন?
আচ্ছা আচ্ছা, রাইট, ওকে ওকে। তো দর্শক কে কোন জায়গায় আছে একটু কমেন্ট করে জানাবেন। আজকে কিন্তু আমরা দোল, আচ্ছা মানে শেয়ার করলে, মানে আজকে যারা লাইভটা শেয়ার করবে তাদের জন্য একটা দোলনা একেবারে গিফট আছে।
তবে যে সর্বোচ্চ শেয়ারকারীর জন্য আজকে একটা দোলনা গিফট থাকবে। জি, একটা দোলনা গিফট থাকবে, গিফট থাকবে। আবার আরেকটা অফার আছে, যদি আপনি রেট বলতে পারেন এই তিরিশ ইঞ্চি দোলনার
তিরিশ ইঞ্চি দোলনার দাম বলতে পারলে,
দাম বলতে পারলে একটা দোলনা গিফট থাকবে,
মানে দর্শক যারা এই তিরিশ ইঞ্চি দোলনার দাম বলতে পারবেন তাদের জন্য কিন্তু একটা দোলনা একেবারে ফ্রি আছে।
দোলনা গিফট থাকবে,
আর আজকে দোলনা কিনলে কিন্তু আটটা আইটেম একেবারে ফ্রি থাকবে, সাথে কিন্তু ডেলিভারি চার্জও ফ্রি থাকবে। আপনাকে একটা টাকা অ্যাডভান্স করতে হবে না।
অ্যাডভান্স দিতে হবে না।
সারা বাংলাদেশ থেকে আপনারা চাইলে ঘরে বসে দোলনা নিতে পারবেন। ওকে, সাথী আক্তার আমার সাথে কমে দোলনা দেখেন, আমরা অবশ্যই ছাব্বিশ ইঞ্চি থেকে শুরু করে আমরা ষাট ইঞ্চি পর্যন্ত দোলনার দাম বলে দিব, দেখাবো।
তো কমে জি আমরা আমাদের
লাইভটা একটু ধৈর্য সহকারে দেখবেন আপনারা, লাইভটা বেশি বেশি করে শেয়ার করে রাখবেন। ভাই আমার সামনে যে দোলনাটা আছে এটা কত ইঞ্চি দোলনা?
ভাই এটা হলো ছত্রিশ ইঞ্চি সাইজের দোলনা।
ছত্রিশ ইঞ্চি সাইজ। কালার কি আছে আরো ভাই?
এটার ভিতরে কালার হবে প্রায় পনেরো বিশটার মতন কালার হবে।
পনেরো বিশটা কালার আছে।
জি ভাই, কোম্পানি এত পরিমাণ মাল দিয়ে দিছে, সব গোডাউনের ভিতরে রেখে দিছি, এখন কি করব?
আচ্ছা, মানে গোডাউনে রেখে দিচ্ছেন কি?
জি
এটা মানে কোম্পানি বলছে যে বছরের শুরুতে অফার দিয়ে দিতে, মানে সাত দিনের একটা অফার দিছে।
এক সপ্তাহের জন্য ইয়া দিছে আর কি, সাত দিনের অফার।
ওকে, চমৎকার। তো দর্শক সাত দিনের অফারে কিন্তু আপনারা দোলনা পেয়ে যাবেন আজকে। যারা দোলনা কেনার চিন্তা ভাবনা করতেছেন তারা কিন্তু আজকে দোলনা কিনতে পারবেন।
তারাও কিন্তু দোলনা নিয়ে যাবে।
এটা কিন্তু ছত্রিশ ইঞ্চি দোলনা, তাই তো ভাই?
জি ছত্রিশ ইঞ্চি। আমি যে পিছনের কাজগুলো দেখেন যে ভাই, আপনি পিছনের কাজগুলো দেখেন, সম্পূর্ণ হাতে তৈরি।
আচ্ছা দেখেন কতটা ঘন,
অনেক দোলনা আছে আপনার, এগুলা কিন্তু ফাঁকা ফাঁকা থাকে, অনেকটা বসলে ঝুলে যায়, আবার ইয়ে হয়ে যায়।
সম্পূর্ণ হাতের। আচ্ছা আচ্ছা, ওকে,
আর আপনি আমাদের দোলনাগুলো দেখে শুনে তারপরে টাকা দিতে পারবেন।
দিতে পারবেন। দেখেন এই জন্য কিন্তু আপনি অ্যাডভান্স ছাড়াই দোলনা নিতে পারবেন, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে দোলনা নিতে পারবেন,
জি, আর আপনি চাইলে এরকম ডেকোরেশন সহকারে সাজা নিতে পারবেন, চাইলে ডেকোরেশন ছাড়া নিতে পারবেন।
নিতে পারবে। ওকে ওকে, আচ্ছা
অনেকে ডেকোরেশন সহকারে সাজা নেয়, অনেকে ডেকোরেশন ছাড়া নেয়।
আচ্ছা আচ্ছা, চমৎকার ভাই।
তো এটাও ওয়েট নিবে প্রায় তিনশো পঞ্চাশ কেজির বেশি ওয়েট নিবে। এই যে এটা হলো ছত্রিশ ইঞ্চি সাইজের ভাই।
এটা কত ইঞ্চি দোলনা ভাই? ছত্রিশ ইঞ্চি দোলনা কিন্তু দর্শক আপনার পেয়ে যাবেন,
আর এটার ভিতরে অনায়াসে আপনার দুইজন একসাথে বসতে পারবে, জামাই বউ দোলনা বলে।
দুজন বসতে পারবে। খুবই চমৎকার। এটার সাথে ভাই কি কি আছে দোলনার সাথে?
এটার ভিতরে দুইটা কোলবালিশ থাকবে।
দুটা কোল বালিশ আছে,
জি দুইটা কোলবালিশ থাকবে, পিছনে হেলান দেওয়ার জন্য একটা পিলু থাকবে, বসার একটা গদি থাকবে, দুই পাশে দুটা ফুল থাকবে, একটা মশারি থাকবে, ঝুলানোর জন্য সিকো, ল্যাশ, you angle সবকিছুই থাকবে।
আচ্ছা একটা পিলো থাকবে, বসার একটা গদি থাকবে, দুই। আচ্ছা, মানে একটা দোলনা কেনার পরে দর্শক আপনার আলাদা করে কিচ্ছু কিন্তু কিনতে হবে না, একবারে ফিটিং পর্যন্ত যা যা প্রয়োজন ভাই কিন্তু সব দিয়ে দিচ্ছেন।
জি ভাই।
ওকে
আর আমাদের দোলনার কাজগুলো দেখেন ভাই আগে,
ভাই, এত ঘন এত সুন্দর কাজ, মাশাআল্লাহ।
এই যে আপনি মূলত দোলনার কাজগুলো দেখবেন, দোলনা কিনলে তো হবে না, আগে দোলনার কাজগুলো দেখতে হবে।
রাইট। আচ্ছা ওকে, কুরিয়ার খরচ কত ভাই?
কুরিয়ার অগ্রিম কোনো টাকা দিতে হবে না ভাই, delivery charge delivery charge free, সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, মানে কুরিয়ার খরচই নাই, বলেন যে delivery charge free, সম্পূর্ণ ফ্রি থাকবে। দর্শক একটা কুইজ চলতেছে।
শুধু অর্ডার করলে আপনার নাম, নাম্বার, অ্যাড্রেসটা দিলেই হবে।
ওকে, আচ্ছা তিরিশ ইঞ্চির দোলনা যারা দাম বলতে পারবেন আজকে ভাই, এই তিরিশ ইঞ্চির দোলনা যদি আমার দর্শক যারা আছে দাম বলতে পারে তাদের জন্য কি দিবেন ভাই?
তাদের জন্য একটা তিরিশ ইঞ্চি দোলনা গিফট।
দোলনায় গিফট দিয়ে দিবেন।
জি, যদি দাম বলতে পারে
ওকে দর্শক আপনারা একটু কমেন্ট করেন আর শেয়ার করেন, দাম কত হতে পারে তিরিশ ইঞ্চি বউ দোলনা। এখানে ছাব্বিশ থেকে শুরু করে আপনার ষাট ইঞ্চি পর্যন্ত কিন্তু দোলনা আপনারা পেয়ে যাবেন।
ষাট ইঞ্চি,
খুবই চমৎকার ভাই। এই পাশে একটা কালার দিচ্ছি, ইয়েলো কালার, ছত্রিশ ইঞ্চি সাইজের দোলনা দেখেন।
এটা এটা ছত্রিশ ইঞ্চি সাইজের দোলনা। ভাই আমি মনে করি আপনি একটা দোলনা নিলে আগে দোলনার কাজগুলো দেখবেন।
আচ্ছা দোলনার কাজগুলো দেখবেন,
আমাদের আমাদের দোলনার এই যে হাতলের কাজগুলো দেখেন, সম্পূর্ণ হাতে তৈরি কাজের।
দেখেন হাতলের কাজটা দেখেন, জাস্ট সম্পূর্ণ হাতের কাজ।
অনেক দোলনা তো দেখছেন অনেকদিন, এই যে দোলনার কাজ দেখেন।
আচ্ছা ভাই, অনেক সময় এই এই দোলনা তো ভাই কালার উঠে যায় মনে হয়, কালার থাকবে তো?
না ভাইয়া কালার উঠবে না, কালার থাকবে, কালার ওরকম কোনো ইয়ে হবে না।
আচ্ছা কালার গ্যারান্টি। ওকে,
অনেক দোলনা আপনার ইয়ে হয়ে যায়। আর এই যে দোলনার পিছনের কাজগুলো দেখেন,
মানে এতটা ঘন কাজ দেখেন কতটা সুন্দর। এই পাশে কিন্তু মানে কাজটা জাস্ট দেখেন, এতটা ঘন কাজ, প্লাস সাথে কিন্তু একটা মশারি দেওয়া আছে, অনেক মশার কিন্তু চাপ বেড়ে গেছে, মশা কিন্তু আর লাগবে না।
মশারিটা দিলে আপনার মশারিটা মশাটা লাগবে না।
রাইট দর্শক লাইভটা একটু শেয়ার করেন, আর কে কোন জায়গা থেকে আছেন একটু কমেন্ট করে জানাবেন।
আজকে বছরের শুরুতে যে অফারটা পেয়ে যাচ্ছেন আপনারা, একবারে গোডাউন খালি করার অফার পেয়ে যাবেন।
তো
ছত্রিশ ইঞ্চি দোলনা আছে, তিরিশ ইঞ্চি দোলনা আছে, ছাব্বিশ ইঞ্চি একটা দোলনা দেখে আপনাদেরকে, দেখেন ছাব্বিশ ইঞ্চি কিন্তু চেয়ার দোলনাও আপনারা পেয়ে যাবেন, খুবই চমৎকার।
জি, চেয়ার দোলনা, এটার ভিতরে বসার গতি থাকবে, পিছনে হেলান দেওয়ার জন্য গতি থাকবে।
আচ্ছা আচ্ছা
আর বিশেষ করে আপনি আমাদের দোলনার কাজগুলো দেখবেন, আর এটা ঝুলানোর জন্য সিকল অ্যাশ, ঝুলানোর জন্য যা যা প্রয়োজন সবকিছু থাকবে।
আচ্ছা আচ্ছা ভাই, আমার একটা কথা বলেন, এগুলো মানে এই তিরিশ ইঞ্চি ছাব্বিশ ইঞ্চি দোলনাগুলো, এগুলো কি ভাই টাকা ছাড়া নিতে পারবে?
হ্যাঁ, টাকা ছাড়া দোলনা ভাই,
মানে টাকা ছাড়া মানে একটা টাকা অ্যাডভান্স করতে হবে না?
কোনো টাকা অগ্রিম কোনো টাকা দিতে হবে না, আপনি প্রোডাক্ট হাতে পেয়ে চেক করে তারপরে টাকা দিবেন।
আচ্ছা, আর সবগুলো দোলনার কি কালার আছে অ্যাভেলেবেল?
আর সবগুলো দোলনারই কালার আছে, প্রায় বারোটা তেরোটা করে কালার আছে অনেকগুলো।
আচ্ছা ওকে, বারো থেকে তেরোটা করে কালার আছে।
আপনি তো
দর্শক যারা আপনারা অর্ডার করবেন অবশ্যই আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে কিন্তু সারা বাংলাদেশ থেকে।
শুধু আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হবে। এই যে আমি আরেকটা দোলনা যদি দেখাই, এটা কিন্তু চেয়ার সিস্টেম ভাই, chair system, chair দোলনা বলে।
আচ্ছা দেখেন এই একটা দোলনা আছে, এটা chair system, চেয়ার দোলনা।
আপনার ভিতরে বসার গতি থাকবে। আর আমি যে পিছনে, এটা তিরিশ ইঞ্চি সাইজের চেয়ার দোলনা।
আচ্ছা, এটা কত ইঞ্চি দোলনা তার আগে বলেন? তিরিশ ইঞ্চি চেয়ার দোলনা, ওকে।
এই যে পিছনের কাজগুলো দেখেন,
আচ্ছা আচ্ছা, জাস্ট কাজটা দেখেন, এতটা ঘন কাজ, খুবই চমৎকার কিন্তু। ওকে,
তো এই যে পিছনের কাজগুলো যদি দেখাই, এই যেরকম থাকবে আপনার। তো এটার ভিতরে অনেকগুলো কালার আছে, আপনার চাইলে কালার গুলো দেখে দেখে নিতে পারবেন।
এই দেখেন, আচ্ছা নিতে পারবেন।
আর অর্ডার করতে তো আগেই বলেছি, অর্ডার করতে অগ্রিম কোনো টাকা পেমেন্ট করতে হবে না। এই যে ভাই, এটা ওয়েট নিবে তাও তিনশো পঞ্চাশ কেজি, কিন্তু এটার ভিতরে একজন বসলেই অনায়াসে আরামসে বসতে পারবে।
আচ্ছা, এটা কত কেজি লোড দিতে পারবে ভাই? তিনশো পঞ্চাশ কেজি বসতে পারবে, দেখেন ভাই।
আপনি চাইলে ডেকোরেশন সহকারে সাজিয়ে নিতে পারবো।
আচ্ছা,
আর দুই পাশে দুই ফুল থাকবে, মশারি থাকবে, ডেকোরেশন সহকারে সাজিয়ে নিতে পারবো। তো এটার ভিতরে কালার আছে, আপনার চাইলে কালার গুলো দেখে দেখে নিতে পারবেন।
সাজা নিতে পারবেন কিন্তু। এটার মধ্যে কিন্তু বারো থেকে তেরোটা কালার আছে।
আর রেড কালার হবে, ইয়েলো কালার হবে, অরেঞ্জ কালার হবে, পার্পেল হবে, নেভি ব্লু হবে, অনেকগুলো কালার আছে।
আচ্ছা, পার্পল হবে, ওকে। আচ্ছা আচ্ছা ওকে। আচ্ছা, অনেকে কমেন্ট করে, একটা ভাই শাহের আহমেদ আদর ভাই কমেন্ট করে, আমার তো বউ নাই, দোলনা দিয়ে কি করবো ভাই? আরে বউর জন্য কেন নেবেন আপনি, আপনার বোনের জন্য নেন না ভাই, তাহলে তো হইতে পারে।
আচ্ছা, বোনের জন্য নিতে পারেন। জি,
বউ যখন হবে তখন বউ ভাবির জন্য নিয়েন ইনশাল্লাহ। তো লাইভটা বেশি বেশি করে শেয়ার করে।
তো এটা হলো চল্লিশ ইঞ্চি সাইজের, চল্লিশ ইঞ্চি।
এটা কত ইঞ্চি দোলনা ভাই? সবচেয়ে বড় চল্লিশ ইঞ্চি, দেখেন চল্লিশ ইঞ্চি
এটার ভিতরে বসার গতিটা কিন্তু বেলভেটের থাকবে ভাই, বেলভেটের গতিটা দেখেন আগে।
বেলভেটে থাকবে ভাই। এই গদির যদি কালার চেঞ্জ করতে চায়,
আপনি চাইলে কালার চেঞ্জ করে নিতে পারবেন, চাইলে ইয়েলো কালার লাগলে ইয়েলো কালার নিতে পারবেন, ম্যাচিং করে নিতে পারবেন চাইলে।
মানে ম্যাচিং ম্যাচিং করে চাইলে আপনারা নিতে পারবেন কিন্তু দেখেন।
জি,
ওকে, আচ্ছা, অনেকে কমেন্ট করছে আপনার শোরুমটা কোথায় ভাই, ঠিকানাটা বলে দেন।
এটা ঠিকানা হলো ঢাকা কামরাঙ্গীরচর রনি মার্কেট, রনি মার্কেটের পাশে রসুলপুরের মেইন রোড, রসুলপুর, রসুলপুর এসে ফোন দিলেই হবে।
আচ্ছা ওকে, চমৎকার। যারা মানে ঢাকার মধ্যে আছেন চাইলে শোরুমে আসতে পারেন, আর যারা ঢাকার বাইরে আছেন সারা বাংলাদেশ কিন্তু আপনার ঘরে বসে হোম ডেলিভারি দিতে পারবেন। আপনাকে একটা টাকাও কুরিয়ার চার্জ দিতে হবে না, সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি।
না,
অর্ডার করতে হলে শুধু নাম, নাম্বার, ঠিকানা দিয়ে দিবেন, প্রোডাক্ট যাবে, দেখবেন, তারপরে টাকা পরিশোধ করতে পারবেন।
শুধু নাম নাম্বার অ্যাড্রেসটা দিলেই হবে।
ওকে, চমৎকার। আচ্ছা, বসার গতি আছে, দুইটা পিলো থাকবে।
তো এটার ভিতরে বসার গতি থাকবে, এরকম দুইটা পিলু থাকবে, তারপর পিছনে জি
এটা কিন্তু একটু ডিফারেন্ট দেখেন, বেলভেটটা কিন্তু অনেক সুন্দর সফট। ওকে, পিলো থাকবে।
পিছনে হেলান দেওয়ার জন্য একটা পিলু থাকবে।
আচ্ছা
আর আপনি এই যে ভিতরের কাজগুলো দেখাইতে পারেন ভাই, এই যে
ভাই, এত গর্জিয়াস কাজ ভাই রে ভাই, মাথা পুরো নষ্ট ভাই, একবারে কি বলবো ঘনত্ব কাজটা দেখেন, হাতলের কাজটা দেখেন, জাস্ট ওয়াও।
ওকে, এর সাথে কি কি আছে ভাই?
এটার সাথেও আপনার একটা মশারি থাকবে, আপনি চাইলে ফুল ডেকোরেশন সহকারে সাথে নিতে পারবেন।
মশারি থাকবে।
আর যদি বলেন যে না ভাই আমি ডেকোরেশন ছাড়া নিব, তাও ডেকোরেশন ছাড়াও নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি যেভাবে ইচ্ছা সেভাবে চালিয়ে নিতে পারবেন।
হ্যাঁ, আপনি চাইলে এরকম ডেকোরেশন সহকারে সাজা নিতে পারবেন। দুটা ফুল থাকবে, মশারি থাকবে,
দুটা ফুল থাকবে, মশারি থাকবে, দুটা কোলবালিশের দুটা কোলবালিশ থাকবে, সাথে একটা কিন্তু মাথার বালিশ থাকবে, একটা গদি থাকবে, সবই কিন্তু থাকবে।
একটা জি
মানে আজকে দোলনা কিনলে আপনার একটা আইটেম কিন্তু ফ্রি পেয়ে যাবেন। আর এগুলো অরিজিনাল কিন্তু বিসকস কটন সুতায় দেখেন
ভিসকস কটন সুতার। আপনার অনেকে ভাবেন সলিড সুতা বা কটন সুতা বলবো, কিন্তু ওই সুতাগুলো নিচের দিকে ঝুলে যায়।
ঝুলে যায়, রাইট। আচ্ছা,
তো আমাদের কাজগুলো, সুতার কাজগুলো দেখবেন নিচের সাইজটা, এই যে
নিচে এই দেখেন চল্লিশ ইঞ্চি
এই যে এটা কিন্তু চল্লিশ ইঞ্চি। আর এটার ভিতরে কালার আছে প্রায় বারোটার মতন কালার আছে, আপনার চাইলে কালার গুলো দেখে দেখে নিতে পারবেন।
নিতে পারবেন। ওকে, আমরা তাহলে চল্লিশ ইঞ্চি থেকে ভাই দামটা শুরু করি। চল্লিশ ইঞ্চি এই বউ দোলনার দাম কত দিচ্ছেন আজকে ভাই?
ভাই আজকের অফারে আমরা এটা বিক্রি করি অনলি নয় হাজার পাঁচশো টাকা।
অফারে দিয়ে দেন একবারে নয় হাজার পাঁচশো টাকা,
আজকের অফার প্রাইস থাকতেছে সাত হাজার পাঁচশো টাকা, ডিসকাউন্ট প্রাইস সাত হাজার পাঁচশো টাকা।
মানে ডিসকাউন্ট প্রাইস সাত হাজার পাঁচশো টাকা। চল্লিশ ইঞ্চি, কালার আছে দশ বারোটা, মানে ডেলিভারি চার্জও free।
চল্লিশ ইঞ্চি, কালার আছে দশ বারোটা, Delivery charge free.
Order করতে হলে কত টাকা অ্যাডভান্স করবে?
অর্ডার করতে অগ্রিম কোনো টাকা পেমেন্ট করতে হবে না, এক টাকাও লাগবে না।
এক টাকাও লাগবে না। ওকে, দাম মাত্র সাত হাজার পাঁচশো চল্লিশ ইঞ্চি দোলনা।
সাত হাজার পাঁচশো টাকা। জি,
ওকে, আমরা আবার বলতেছি চল্লিশ ইঞ্চি কিন্তু বউ দোলনা। ওকে ভাই, এরপর যেটা, এটা কত ইঞ্চি দোলনা?
এটা হলো ছত্রিশ ইঞ্চি।
ছত্রিশ ইঞ্চি দোলনা।
জি, এটার সাথে ভিতরে বসার গতি থাকবে, তিনটা বালিশ থাকবে, দুইটা ফুল থাকবে, একটা মশারি থাকবে, ঝুলানোর জন্য শিকল থাকবে, অ্যাশ থাকবে।
সাথে কি কি আছে দেখা দেন। আচ্ছা, ওকে, দুটা ফুল থাকবে, মশারি থাকবে। আচ্ছা, এইটার দাম কত?
এটা আমরা নর্মালি নর্মালি বিক্রি করি আট হাজার পাঁচশো টাকা।
ছত্রিশ ইঞ্চি আজকে ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দেন
আজকে ডিসকাউন্ট প্রাইসে থাকবে আপনার ছয় হাজার দুইশো টাকা।
ছয় হাজার দুইশো টাকায়।
জি, ডেলিভারি চার্জও ফ্রি।
খুবই চমৎকার, ডেলিভারি চার্জও ফ্রি পেয়ে যাবেন। ছত্রিশ ইঞ্চি বউ দোলনা।
জি, এটার ভিতরে এই যে এটাও ছত্রিশ ইঞ্চি সাইজের।
ওকে ভাই, এরপর কি দোলনা আছে দেখি। এটা ছত্রিশ ইঞ্চি, দাম কত?
জি, দাম থাকতেছে ছয় হাজার দুইশো টাকা। আপনি যদি ফুল মশারি সহকারে ডেকোরেশন সহকারে সাজায় নেন, দাম পড়তেছে ছয় হাজার দুইশো টাকা।
আচ্ছা আচ্ছা, কেউ যদি ভাই এগুলো না নিতে চায়,
আর যদি এগুলো না নিলে আবার মাইনাস হবে, আপনি পাঁচ হাজার আটশো টাকা রাখবো ফুল মশারি ছাড়া,
মানে এই ফুল আর মশারি বাদ গেলে সেক্ষেত্রে দাম কিন্তু আরো চারশো টাকা কমে যাবে, দাম মাত্র পাঁচ হাজার আটশো টাকায় থাকবে।
চারশো টাকা কমে যাবে, পাঁচ হাজার আটশো টাকা,
আর যারা ফুল মশারি ডেকোরেশন সহতে দিবেন, দাম মাত্র ছয় হাজার দুইশো টাকায় ছত্রিশ ইঞ্চি দোলনা কিন্তু আপনারা পেয়ে যাবেন।
ছয় হাজার দুশো টাকা। তো এটার ভিতরে অনেক কালার আছে ভাই, এই জায়গায় অনেক কালার আছে।
এখানে অনেক অনেক কালার আছে।
রেড কালার হবে, পিঙ্ক হবে, পার্পেল হবে, হোয়াইট কালার হবে, আরো আমাদের গোডাউনের মাল রয়ে গেছে, নিতে পারবেন, কালার আছে।
আচ্ছা আচ্ছা, রয়ে গেছে, আপনি দিতে পারবেন। ওকে ফাইন ভাই। তারপরে বললেন যে তিরিশ ইঞ্চি চেয়ার দোলনা, এইটার দোলনা আর তিরিশ ইঞ্চি যে যেই দোলনাটা দেখতেছি, এই দোলনা কি সেম প্রাইস নাকি?
এটা কিন্তু চেয়ার সিস্টেম, সেম প্রাইসই।
তাহলে তার আগে আমরা ছাব্বিশ ইঞ্চি দোলনার দাম বলে দিই। আসেন, এই ছাব্বিশ ইঞ্চি দোলনার দাম কত ভাই?
জি,
আর কি কি আছে সাথে?
এই যে
আচ্ছা, ছাব্বিশ ইঞ্চি দোলনার পাশে। ওকে, রেড কালার, কালার তো আছে ভাই।
এটা কিন্তু রেড কালারের ভাই, এটা কালার আছে প্রায় বারোটার মতন, কালারের শেষ নেই।
আচ্ছা আচ্ছা, ভীষণ গতি থাকবে।
ভিতরে বসার গতি থাকবে, পিছনে হেলান দেওয়ার জন্য গতি থাকবে, আপনার একটা মশারি থাকবে, ঝুলানোর জন্য শিকল থাকবে, অ্যাশ থাকবে, ছাব্বিশ ইঞ্চি ফ্রি থাকবে, মশারি ফুল সব সহ ডেকোরেশন সহকারে বত্রিশশো টাকা, তিন হাজার দুইশো টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, ছাব্বিশ ইঞ্চি বউ দোলনা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। কত দিচ্ছেন? বত্রিশশো টাকায় পেয়ে যাবেন, তিন হাজার দুইশো টাকা,
আর যদি মশারি ফুল ছাড়া নেন তাহলে পড়বে আঠাইশশো টাকা।
আঠাইশশো টাকা।
জি, আর এটার ভিতরে কালার আছে অনেকগুলো, এই যে এই একটা আছে এই পাশে ইয়েলো কালার, এই যে এটার ভিতরে প্রত্যেকটারই অ্যাভেলেবল কালার আছে।
ওকে, চমৎকার। ইয়েলো কালার আছে। আচ্ছা, প্রত্যেকটারই কিন্তু কালার আছে অ্যাভেলেবেল, রাইট?
ভিতরে বসার গতি, হেলান দেওয়ার জন্য গতি। এই যে আমি যদি কালার গুলো দেখাই, ছাব্বিশ ইঞ্চি, এই যে
ওকে, কালার গুলো দেখাই দিতেছে, দেখেন এই দেখেন বিস্কিট কালার, সবগুলো তো পাবেন অবশ্যই, শুধু কালার গুলো দেখাই দিচ্ছি আমরা।
এই একটা আছে বিস্কিট কালার, ভিতরে কিন্তু বসার গতি, হেলান্তর গতি সবকিছু থাকবে। এই যে তারপরে একটা আছে navy blue colour, colour যার যে কালার পছন্দ ওই কালারই দিতে নিতে পারবেন।
Navy blue colour নিতে পারবেন। ওকে, আচ্ছা, আমার কমেন্ট অফ লিখে দিয়েছি, আর কেউ দাম বলতে পারবে না।
এই যে
আমি একটা কথা বলি, প্রত্যেকটারই কিন্তু দশ বারোটা করে কালার আছে, আপনারা চাইলে নিতে পারবেন।
কালার গুলো দেখে নিতে পারবেন।
আর ভাই কারো যদি কালার যদি বলে ভাই আমার এই কালারটা আমার লাগ প্রয়োজন,
ওই কালার আমরা ইয়া করে দিতে হবে, ওই ক্ষেত্রে আমাদের টাইম দিতে হবে একটু।
আচ্ছা আচ্ছা, ওকে টাইম নিতে হবে। আর
তারপরে একটা কালার আছে,
এই দেখেন ব্লু কালার মধ্যে, ওকে রাখেন।
এটা হলো ব্লু কালারের ভিতরে।
তো তিরিশ ইঞ্চি যে দোলনা নিয়ে কথা বলতেছিলাম আমরা, যেটা নিয়ে কুইজ চলতেছিল আজকে লাইভটা, তো ভাই তিরিশ ইঞ্চি জামাই দোলনা মানে বউ দোলনা, এইটার দোল দাম আজকে কত দিচ্ছেন,
জি, এটার দাম আমরা নর্মালি
আর সাথে কি কি আছে সেটাও বলে দেন।
নর্মালি বিক্রি করি পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা।
নর্মালি পাঁচ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, অফার প্রাইসে কি কি দিচ্ছেন আগে বলেন।
আজকে অফার প্রাইসে থাকতেছে। আগে ভিতরে বসার গদি থাকবে একটা, তিনটা বালিশ থাকবে, দুই পাশে দুইটা কোল বালিশ থাকবে, পিছনে হেলান দেওয়ার জন্য একটা পিলু থাকবে, দুইটা ফুল থাকবে, মশারি থাকবে, ঝুলানোর জন্য সিকো ল্যাশ সবকিছু থাকবে।
বসার গদি থাকবে, ঠিক, আচ্ছা আচ্ছা, তিনটা, দুইটা ফুল থাকবে, বসা থাকবে, ওকে, কালারও তো আছেই।
ভাই কালারের শেষ নেই, অনেকগুলো কালার আছে।
দেখেন ডিজাইনটা দেখেন জাস্ট ওয়াও।
আগে ডিজাইন দেখেন তারপর নিতে পারবেন।
ওকে, তো এইটার দাম কত দিচ্ছেন ভাই
এটার দাম অফার প্রাইসে চার হাজার নয়শো টাকা, চার হাজার নয়শো টাকা, চার হাজার নয়শো।
অফার প্রাইসে? কত? চার হাজার নয়শো। কেউ যদি ভাই ফুল মশারি না নিতে চায়
ফুল মশারি ছাড়া নিলে পঁয়তাল্লিশশো টাকা রাখবো, চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা।
তবে আপনি আমার ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে, আবার ডেলিভারি চার্জ ফ্রি।
তবে আমাদের দোলনাগুলো দেখবেন, অনেকে বলবেন যে ভাই দাম বেশি বলতেছেন, কিন্তু আমি বলবো আগে আপনি আমাদের দোলনার কোয়ালিটি দেখবেন, কাজ দেখবেন, আর আপনি আরেকটা পেজে বা আরেকটা ইয়েতে দেখবেন, দোকানে গিয়ে দেখবেন, তাহলে বুঝতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, আপনি যাচাই বাছাই করে চাইলে নিতে পারবেন দর্শক।
আর
দাম কিন্তু মাত্র চার হাজার নয়শো টাকায় যেভাবে আছে সেভাবেই। আর যারা এই ডেকোরেশন ফুল আর মশারি না নিবেন দাম পড়বে চার হাজার পাঁচশো টাকা।
আবার অনেকে বলতে পারে ভাই আমার এই ফুল পছন্দ না, আমার অন্য ফুল দিতে দেন, তাহলে ওই ক্ষেত্রে আমরা অন্য ফুলও দিতে পারবো, কালার দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, কালার দেওয়া যাবে। ওকে, ঠিক আছে। তো তিরিশ ইঞ্চি দোলনার দাম মাত্র চার হাজার নয়শো টাকা। এর পাশে কালার আছে একটা পিঙ্ক কালার, হ্যাঁ পার্পল কালারের মধ্যে আছে।
চার হাজার নয়শো টাকা। কালার আছে, এই যে একটা আছে পার্পল কালারের ভিতরে, এই যে কালারটা দেখেন ভাই,
দেখেন কতটা চমৎকার কাজগুলো, কিন্তু অনেক ঘন কাজ। আর যারা অর্ডার করবেন, আমরা বারবার বলবো যারা অর্ডার করবেন স্ক্রিনশট দিবেন, ভাই আমার এত ইঞ্চি দোলনা লাগবে, আপনারা কিন্তু আমরা ভাই কিন্তু আপনাকে ইমো হোয়াটসঅ্যাপে প্রত্যেকটারই কালার দিয়ে দেবে।
ভাই
এই তো ভাই কালার দিয়ে দিবেন।
যে প্রত্যেক প্রত্যেকটারই কালার থাকবে।
ওকে,
তবে আপনি বিশেষ করে আমাদের দোলার কাজগুলো দেখবেন।
অবশ্যই কাজগুলো দিবেন। আচ্ছা
অনেকে আছে বলতেছেন ভাই প্রাইসটা বেশি, তবে আমাদের দোলার কাজগুলো দেখবেন, কাজগুলো দেখে
আচ্ছা, তিরিশ ইঞ্চি ভাই চেয়ার দোলনার দাম কত?
তিরিশ ইঞ্চি চেয়ার দোলনা চার হাজার নয়শো টাকা, চার হাজার নয়শো টাকা।
আচ্ছা, চার হাজার নয়শো টাকায়। আপনি চেয়ার দোলনা নেন আর যে ফ্ল্যাটটা যেটা সমানটা যেটা নেন আর কি, দাম কিন্তু চার হাজার নয়শো টাকা থাকবে, সাথে কিন্তু ডেকোরেশন সহকারে থাকবে।
জি, চার হাজার নয়শো। তবে এরকম ডেকোরেশন সহকারে থাকবে, এরকম মশারি ফুল, এটা কিন্তু দুই পাশে আবার ফুল থাকবে।
কেউ যদি মশারি আর ফুল না নিতে চান সেক্ষেত্রে চার হাজার পাঁচশো টাকা আপনি নিতে পারবেন, সাথে কিন্তু ডেলিভারি চার্জ সমগ্র বাংলাদেশে ফ্রি পেয়ে যাবেন।
চার হাজার পাঁচশো টাকা পড়বে। তবে কালার আছে, অনেক কালার আছে। এই যে ভাই কালারের শেষ নাই।
অনেক অনেক কালার আছে, লাইভটা বেশি বড় করবো না আমরা। দেখেন
একটা আছে হোয়াইট কালারের ভিতরে, এই যে কালার দেখেন, কালার আছে, অনেক কালার আছে।
হোয়াইট কালার আছে, ওকে,
তারপরে ইয়েলো কালার আছে অনেকে, এই যে।
ইয়েলো। আচ্ছা,
আর তাছাড়া এছাড়াও আমাদের কাছে আরো কালার আছে, আমাদের গোডাউনের সব মাল।
যারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন সারা বাংলাদেশে আপনারা নিতে পারবেন।
তারপরে যেটা দেখাইবো,
অর্ডার করতে হলে কিন্তু আপনাকে একটা টাকা অ্যাডভান্স করতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে, সমগ্র বাংলাদেশ থেকে নিতে পারবেন আপনারা। ওকে, এরপর কি আছে? এটা কি ভাই?
এটা কিন্তু কলা পাতা ডিজাইনের, এটাও চেয়ার দোলনা ভাই, চেয়ার দোলনা।
চেয়ার দোলনায় তিরিশ ইঞ্চি।
জি জি, তিরিশ ইঞ্চি।
আচ্ছা, এটার দাম কত?
আগে দোলনার কাজটা দেখেন, তারপরে দামটা বলতেছি।
কাজটা ওকে, গদি থাকবে।
ভিতরে বসার গদি থাকবে, পিছনে হেলান দেওয়ার জন্য গদি থাকবে।
আচ্ছা, কলা পাতা ডিজাইন দেখেন।
আর এটা কিন্তু কলা পাতা ডিজাইনের ভাই। জি, প্রাইস থাকতেছে মাত্র চার হাজার আটশো টাকা।
ওকে ওকে, কলা পাতা ডিজাইন চার হাজার আটশো টাকায় free থাকবে।
চার হাজার আটশো টাকা, delivery charge free, ফ্রি থাকবে, অগ্রিম কোনো টাকা দিতে হবে না।
ওকে, তো দর্শক যার যেটা লাগবে।
তো এছাড়াও আমাদের কাছ থেকে যদি আপনি আসেন, এই যে বেবি বাউন্সার নিতে পারবেন, বেবি বাউন্সার,
আচ্ছা, বেবি। আচ্ছা, এগুলোর দাম কত দিচ্ছেন ভাই? এগুলো কি দিয়ে তৈরি আর কি?
এটা প্রাইস জি ভাই আমাদের ফ্যাক্টরিতে।
এক ডাইরেক্ট সরাসরি ফ্যাক্টরি থেকে।
আপনি চাইলে হোম ডেলিভারি নিতে পারবেন। আর যেটা হলো কি, আপনি চাইলে পাইকারিও নিতে পারবেন আমাদের কাছ থেকে, ব্যবসা করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন।
এটার ভিতরে কালার থাকবে, তিনটা কালার থাকবে, রেড কালার থাকবে, ব্লু কালার থাকবে, মেরুন কালার থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
তো এটা কিন্তু তিনটা স্টেপে আপনি শোয়াইতে পারবেন। এই যে এখন কিন্তু শোয়ায় রাখতে পারবেন, বাচ্চা নাড়াচাড়া করলে কিন্তু দুলবে।
আচ্ছা, মানে তিন, রাইট রাইট। আচ্ছা, এগুলোর দাম কত দিচ্ছেন?
এটার প্রাইস থাকতেছে মাত্র নশো পঞ্চাশ টাকা, নশো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ। কালার আছে ভাই?
আর ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা, ঢাকার বাইরে হলো একশো পঞ্চাশ টাকা, ঢাকার ভিতরে আশি টাকা অ্যাড হবে।
আচ্ছা, মানে আমি বলতেছি এটা কালার, কালার আছে নাকি দুটো কালার?
আর জি কালার হবে, তিনটা কালার হবে, রেড কালার হবে, মেরুন কালার হবে, ব্লু কালার হবে।
তিনটা কালার আছে। আচ্ছা, ওকে ওকে, ঠিক আছে। যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, স্ক্রিন থাকা নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে আপনারা ঘরে বসে অর্ডার করতে পারবেন। লাইভটা বেশি বড় করলাম না, আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।